অজানা সত্যের সত্যি ভৌতিক ঘটনা সিরিজের আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি রাজর্ষি। অজানা সত্যে বিভিন্ন মানুষদের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন অলৌকিক এবং সত্যি ভৌতিক ঘটনা শোনানো হয়। প্রতি বুধবার এবং শনিবার ঠিক রাত দশটায় অজানা সত্যের নতুন নতুন এপিসোড আসতে থাকে। Welcome back, সকলকে স্বাগত জানাচ্ছি অজানা সত্যের আরও একটা নতুন এপিসোডে। এবং আজকের এপিসোড প্রতিবারের তুলনায় আরও বেশি জমজমাট এবং ইউনিক হতে চলেছে, কারণ আজকের এপিসোডে আপনারা আপনাদের পছন্দের দুটো মানুষের ঘটনা শুনবেন। আমাদের অজানা সত্যে এই দুজন রীতিমতো ঘটনা পাঠায় এবং তাদের ঘটনা আপনাদের অনেক ভালো লাগে। আজকের যে প্রথম ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি আমাদেরকে লিখে পাঠিয়েছেন আমাদের রোহিত ভাই, অর্থাৎ রোহিত রাহা। এবং যে দ্বিতীয় ঘটনা লিখেছে তিনি আর কেউ নন, আমাদের পরিবারের সকলের প্রিয় নন্দিনীদি। আজকে এই দুইজনের ঘটনাই এপিসোডে রাখা হয়েছে, যার কারণে এপিসোডটা অনেকটা অন্য ধরনের হতে চলেছে। আশা করছি আপনারা একদম শেষ অবধি বজায় থাকবেন এবং ঘটনাগুলোকে শুনবেন। আপনাদের মধ্যে যারা যারা আমাকে ঘটনা পাঠাতে চান এবং যদি চান আপনাদের ঘটনাও আমাদের অজানা সত্যে শোনানো হোক, তার জন্য আপনারা আমাকে ঘটনা মেল করে লিখে পাঠাতে পারেন ojana sotto পনেরো at the rate Gmail dot com এই মেল আইডিতে। এছাড়াও আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করতে পারেন, সেখানে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সহ আমার সঙ্গে কন্ট্যাক্ট করার সমস্ত লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনাদের যেভাবে সুবিধা আপনারা সেইভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি প্রথম ঘটনা। হ্যালো দাদা, কেমন আছো? আশা করছি ভালো আছো। অনেকদিন পর ঘটনা লিখতে বসলাম। আমি জানি আমার ঘটনা পাঠাতে অনেক দেরি হয়ে গেছে, তাই জন্য আমি তোমার কাছে এবং সকল শ্রোতাদের কাছে ক্ষমা চাইছি। আমি আর কেউ নই, তোমাদের সকলের রোহিত ভাই। আসলে মাধ্যমিকে পাশ করার পর আমার পড়ার চাপ অনেকটাই বেড়ে গেছিল, সুতরাং ঘটনা লেখার সময় পেতাম না। আমি মাধ্যমিকে চারশো বিরানব্বই নম্বর নিয়ে ফার্স্ট ডিভিশন, এছাড়াও ইংলিশ এবং ভূগোল সাবজেক্টে লেটার পেয়েছি। তোমরা হয়তো সেটা জানো না, তবে আমার সঙ্গে রাজর্ষিদার মাঝে মধ্যেই কথা হয়। আমি দাদাকে প্রমিস করেছিলাম আমি ইংলিশে লেটার আনব, এবং সেটা আনতে পেরেছি। আর এর সঙ্গে বোনাস, জিওগ্রাফিতেও আমি লেটার এনেছি।
যাই হোক, এইসব কথা বাদ দিয়ে ঘটনার দিকে এগিয়ে যাওয়া যাক। এই ঘটনাটি শুনেছি আমি আমার এক দূর সম্পর্কের দাদুর কাছ থেকে। এই ঘটনাটিতে আমি কোনো জায়গার নাম বলবো না, কারণ এখানে আমাদের জায়গার নাম বলাটা কড়াভাবে নিষেধ করা হয়েছে। কিন্তু এইটুকু বলতে পারি, এটি ছিল একটা গ্রাম। এই ঘটনাটি আমি যাদের নিয়ে বলবো তাদের পরিবারে ছিল একজন পুরুষ মানুষ, একজন মহিলা এবং একটি ছোট বাচ্চা। পুরুষ মানুষকে এখানে আমি বাবা, মহিলাটিকে মা এবং শিশুটিকে ভাই বলে সম্বোধন করব। একটি ছোট্ট গ্রামে বসবাস করত প্রায় অনেক পরিবার। সেখানে জলের অবস্থার খুবই অসুবিধে ছিল। সেই কারণে পুরো গ্রামটিতে মাত্র একটি কুয়ো ছিল এবং সেই কুয়ো থেকেই সব গ্রামবাসীরা জল সংগ্রহ করত। সেই জল তারা শুধু পান করার জন্য বা সংগ্রহ করত এমনটা নয়, তারা স্নান করা, বাসন মাজা ইত্যাদি কাজ করার জন্য তারা ব্যবহার করত। সেই গ্রামের সকল পরিবারের মধ্যে ছিল একটা ছোট্ট জেলের পরিবার। খুব কষ্টের মধ্যে দিয়েই তাদেরকে দিন চালাতে হতো। একদিন টাকা পয়সার খুব সমস্যা দেখা দেওয়ার কারণে তারা গ্রাম পঞ্চায়েত থেকে অনুমতি নিয়ে একটি তিন লক্ষ টাকার লোন তোলে। এবার এখানে যেমন আমি বললাম, তাদের অবস্থা দিন আনে দিন খায়, সুতরাং তারা সময় মতো সেই লোনটি শোধ করতে না পারার কারণে বাবা আত্মহত্যা করেন। সেই গ্রামে যেই কুয়োটি ছিল, সেই কুয়োটির মধ্যে তিনি আত্মহত্যা করেছিলেন এবং সেই ধাক্কা সহ্য করতে না পেরে মা এবং ভাই দুজনেই বাড়ির পেছনে বট গাছে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন। অর্থাৎ তাদের বাড়ির আর কেউ বেঁচে থাকে না। সেই পরিবারের মা এবং বাচ্চাটি অর্থাৎ ভাইটির আত্মা শান্তি পেলেও সেই লোকটি অর্থাৎ তাদের বাবার আত্মা শান্তি না পাওয়ায় সেই গ্রামে ঘটে খুবই ভয়ঙ্কর একটি ঘটনা।
তিনি যখন কুয়োটিতে আত্মহত্যা করেছিলেন, তারপর থেকে কুয়োটিকে পরিত্যক্ত বলে ঘোষণা করা হয় এবং সেটিকে ভেঙে দেওয়ার উদ্দেশ্য নেওয়া হয়। তো সবার মতামত অনুসারে কুয়োটিকে ভেঙে একটি নতুন কুয়ো তৈরি করা হবে। ততদিন গ্রামের মানুষেরা পাশের গ্রাম থেকে জল নিয়ে আসবে এবং তার বিনিময়ে তাদের কিছু টাকা দেবেন। এতদিন সব ভালো চলে, কিন্তু যখন গ্রামের মানুষ কুয়োটিকে ভাঙতে আসে তখন তারা যতই যা করুক না কেন তাদের একটা না একটা বাধা বিপত্তি লেগেই আছে। কারোর হাত ভেঙে যায় তো কারোর পা, আবার কারোর কোনো না কোনো ক্ষতি হতে থাকে। কিছু লোকের মতে সেই কুয়োর ওপর রাতের বেলা সেই পুরুষ মানুষটিকে, অর্থাৎ সেই বাচ্চাটির বাবাকে বসে থাকতে দেখা যায় এবং বিচ্ছিরি রকম শব্দে হাসতেও দেখা যায়। যে দাদুর কাছ থেকে আমি ঘটনাটা সংগ্রহ করেছি, তিনি একদিন রাতে পাশের গ্রাম থেকে কোনো এক জায়গায় কাজ সেরে বাড়ি ফেরার সময় সেই কুয়োর সামনে দিয়েই আসছিলেন। সেই সময় তিনি কুয়োর ভেতর থেকে কেমন যেন আওয়াজ পান, যেন কেউ কুয়োতে লাফ দিয়েছে। তিনি সেই কুয়োর দিকে একবার তাকালেন। তিনি তাকিয়েও অবহেলা করলেন। তারপর তিনি একই রকম শব্দ আরও একবার শুনতে পেলেন। তিনি তাও সেটাকে এড়িয়ে চললেন। তারপর একই রকম শব্দ তিনি আবারও শুনতে পেলেন। এইবার তিনি আর দাঁড়িয়ে না থেকে ধীরে ধীরে কুয়োটির দিকে এগোতে লাগলেন। এটাই ছিল বোধহয় তার জীবনের সবথেকে বড় ভুল সিদ্ধান্ত। তিনি কুয়োটির সামনে যখন যান তখন তিনি দেখেন সেখানে কেউ নেই। যখন তিনি আবার নিজের বাড়ির দিকে রওনা দেবেন এবং তার জন্য যখন তিনি পেছন দিকে ঘোরেন, তখনই ঠিক আবার একই রকম শব্দ তিনি শুনতে পান, যেন কুয়োতে আবার কেউ ঝাঁপ দিল। এই শব্দটি এবার তিনি খুব পাশ থেকে পেয়েছে, তাই জন্য তিনি ভেবে নিয়েছিলেন যে এবার তিনি কুয়োতে একবার দেখবেন। আগেকার সময় গ্রামের সকল মানুষরা টর্চ সাথে নিয়ে ঘুরে বেড়াত, সুতরাং তিনি সেই টর্চটি একবার সেই কুয়োর দিকে মারলেন এবং মারার পর তিনি সেই আলোয় যা দেখতে পেলেন সেটা হয়তো না দেখলেই তার ভালো হতো। সেই টর্চটির আলো হয়তো না জ্বালালেই ভালো হতো। তিনি দেখলেন জলের ভেতর থেকে কে যেন মুখ বার করে তার দিকে তাকিয়ে রয়েছে। তার চেহারাটা কিছুটা এরকম, মাথায় অর্ধেক চুল, চোখটি পুরোই সাদা, যেন চোখে কোনো মণি নেই, দাঁতগুলো পুরো ছ্যাদলা পড়া এবং যেন দেহটি পুরো পচে গলে নষ্ট হয়ে গেছে। এটা দেখার সঙ্গে সঙ্গে তিনি তার হাতের টর্চটি সেই কুয়োয় ফেলে খুব জোরে একটি দৌড় দেন। তিনি দৌড়াতে দৌড়াতে তার বাড়ির সামনে গিয়ে পৌঁছান এবং তার বাড়ির লোকেদের পুরো কথাটি খুলে বলেন। পরের দিন সকালে তিনি গ্রাম পঞ্চায়েতকে এই কথাটি বলেন এবং গ্রাম পঞ্চায়েত সকল গ্রামবাসীদের নিয়ে একটি মিটিংয়ের আয়োজন করেন এবং মিটিংয়ে বলা হয়, প্রথমে এই কুয়োটিকে ভাঙা যাবে না, কারণ এর মধ্যে সেই মানুষটির অতৃপ্ত আত্মা এখনও আছে। প্রথমত এই কুয়োটিকে ভালো করে যজ্ঞ করে পুজো করে সেই আত্মাটিকে শান্তিপ্রাপ্ত করতে হবে, তারপর এই কুয়োটিকে ভাঙতে হবে, কারণ এই কুয়োটি এখন সেই আত্মার বাসস্থান। এই কুয়োটিকে যদি আমরা এখন ভাঙতে যাই তাহলে কোনো না কোনো রকমের ক্ষতি হতে পারে। তো সকলে গ্রাম পঞ্চায়েতের কথায় রাজি হয় এবং পুজো করে সেই আত্মাটিকে মুক্তি দেওয়ার জন্য, এবং পরবর্তীকালে সেই কুয়োটিকে ভেঙে আরও একটি নতুন কুয়ো নির্মাণ করা হয়। ঘটনাটি এখানেই শেষ হয়। খুবই দারুণ একটি ঘটনা আমরা শুনে নিলাম। কুয়ো নিয়ে ঘটনা প্রায় অনেক দিন বাদেই আমাদের অজানা সত্যে শোনানো হলো। আশা করছি ঘটনাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে এপিসোডটিকে শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ সাবস্ক্রাইব করতে, লাইক করতে কোনো পয়সা লাগে না, আপনারা ফ্রিতেই করতে পারবেন এবং আমাদের এই হরার ফ্যামিলির সঙ্গে যুক্ত হতে পারবেন। আপনারা কমেন্ট করে আপনাদের মতামত কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলেও জানাবেন এবং খারাপ লাগলেও কমেন্টে জানাবেন। ojana sotto কখনোই তার শ্রোতাদের বলে না যে ঘটনাগুলোকে বিশ্বাস করতেই হবে।
ঘটনা বিশ্বাস করবেন কি করবেন না এটা সম্পূর্ণটাই আপনাদের ওপর নির্ভর করছে। তাই অজানা সত্যের শোনানো ঘটনাগুলোকে এন্টারটেনমেন্ট পারপাসে শোনাটাই হবে সবথেকে বুদ্ধিমানের কাজ। তো এইবার আমরা যাব আজকের এপিসোডের দ্বিতীয় ঘটনায়, অর্থাৎ নন্দিনীদির ঘটনায়। শুরু হচ্ছে ঘটনা। নন্দিনীদি যেমনভাবে লিখে পাঠিয়েছে আমি তেমন করেই ঘটনাটি পড়ে শোনাচ্ছি। Ojana Mitra, primary school teacher, বয়স মাত্র ছত্রিশ বছর। এই বয়সেই এই মরণ রোগ ক্যান্সারে আক্রান্ত সে। ট্রিটমেন্ট অনেক বছর থেকেই চলছিল, কিন্তু ধরা পড়ল এই কয় মাস আগে। হাতে আর বেশি সময় নেই। বিয়ে করার কথা চলছিল, সেটাও আর হবে না। জীবনের কত স্বাদ অপূর্ণই থেকে যাবে। অনেকে ভাববে যে এত বয়স হয়ে গেল এখনো পর্যন্ত বিয়ে করেনি, কারণ তার পুরো পরিবারটাই তার কাঁধে ছিল। সেটা দাঁড় করাতে করাতে বিয়ের কথা আর সে ভাবেনি। ও বড় এবং মেজ বোনের বিয়ে দেয়। ছোট বোনের পড়া শেষ হলো এবার। সে যদি জব করতে চায় তো করবে, নইলে তারও বিয়ে দিয়ে দেবে, এমনই ভেবে রেখেছিল। কিন্তু সব হিসেব এলোমেলো হয়ে গেল। অজানার ক্যান্সারের খবর পেয়ে অনেকেই এলো দেখা করতে। তারা এসে দুঃখ প্রকাশ করল। ওর মাও খুব ভেঙে পড়লেন। মৃত্যুর আগে অজানা তার মাকে আর তার দুই বোনকে ডেকে বলল, আমার চিতায় যা যা বলবো সেইগুলো দিয়ে দিও, ওইগুলো আমার খুব প্রিয়, তার ওগুলোও আমার সঙ্গে যাবে। এটা শোনার পর তারা বলল, ঠিক আছে, আমরা তাই করব। তার প্রিয় জিনিসগুলোর মধ্যে একটা ছিল তসরের শাড়ি। ওটা ওর খুব প্রিয় শাড়ি ছিল। এক মাস পর অজানা মারা গেল। মারা যাওয়ার পনেরো দিন আগে ওর কথা পুরো বন্ধ হয়ে গেছিল, খালি ফ্যালফ্যাল করে চেয়ে থাকত। কি অসহায় দৃষ্টি। শ্মশানে নিয়ে যাওয়ার সময় তার মা মনে করিয়ে দিলেও বোনেরা সে কথা শুনল না। সেই তিনটে জিনিস তারা দিল না, যার একটি ছিল জুতো, তসরের শাড়ি আর চুলের খোপার জন্য তৈরি করা সোনার ফুল।
অজানার মাথার চুল অনেক লম্বা ছিল, তাই খোপাও হতো অনেক বড়। সেই খোপার জন্য এই সোনার ফুল সে তৈরি করায়, বাকি জিনিস দেওয়া হয়। সব কাজ মিটে যাওয়ার পর জুতোটা আর খোপার ফুলটা মেজ বোন নিয়ে বাপের বাড়ি চলে যায়। শাড়িটা নেয় ছোট বোন। মা এসব জানতেন না। একদিন শাড়িটা ছোট মেয়েকে পরতে দেখে তিনি মারাত্মক রেগে গিয়ে অশান্তি শুরু করলেন। ছোট মেয়ে ভয়ে তার এক বৌদিকেই শাড়িটা দিয়ে দেয় কিছুদিনের জন্য। সেই বৌদিও সাত পাঁচ কিছু না ভেবে শাড়িটা নিয়ে নেয়। অজানার মা বলেন, তোরা কাজটা ভালো করলি না কিন্তু। মেয়েটা সারাটা জীবন কষ্ট করল, তিল তিল করে সব বানালো, কিন্তু ভোগ করতে পারল না। নিজের পছন্দের কটা জিনিস নিয়ে যেতে চেয়েছিল, তোরা সেটাও দিলি না। ছোট মেয়েটা বলল, রোগে ভুগে ওর মাথা খারাপ হয়ে গেছিল, আমাদের না, তাই তখন হ্যাঁ বলেছিলাম। এত দামি জিনিস কেউ মরার সাথে দেয় নাকি? আর দিলেও সেটা সত্যি সত্যি কি যেত ওর সাথে? অন্য কেউ নিয়ে নিত বা চুরি করে নিত। এর চেয়ে তো এটাই ভালো হলো যে আমরা বোনেরা এটা ব্যবহার করছি, বাকিগুলো তো দিয়েই দিয়েছি। মা তবুও বললেন, না, কাজটা একদম ঠিক হয়নি। যে মানুষটা মরবার আগে এমন কিছু কথা বলে যায়, তার পরিবারের কর্তব্য সেগুলো মানা। তোরা সেটা করিসনি। যাই হোক, এইভাবে প্রায় সাত থেকে আট মাস কেটে গেল। সবই চলছে নিজের নিয়ম অনুযায়ী। একদিন বাড়িতে খবর এলো মেজ বোনের পড়ে গিয়ে পা ভেঙে গেছে আর তার মিসক্যারেজ হয়ে গেছে। দুই পরিবারে শোকের ছায়া নেমে এলো। শেষ দিকে যখন ছোট দেখতে গেল তখন দেখল সে কথাই বলতে পারছে না। কয়েকটা দিন পর সেজ বোন একটু সামলালো নিজেকে। ছোট বোনকে বলল, বড়দি এসেছিল, আমার কাছে ওর জুতো আর খোপার ফুলটা চাইছিল, আমি দিচ্ছিলাম না, তাই এমন করল। আমার পেটের বাচ্চাটা কেউ নিয়ে গেল। বোন শুনে অবাক হয়ে গেল, শেষ দিয়ে এসব কি বলছে? তাকে সান্ত্বনা দিয়ে বোঝালো, এইসব কিছুই না, সবটাই মনের ভুল। আমিও তো পড়েছিলাম একবার শাড়িটা, কই আমার সাথে তো এমন কিছু হয়নি। কিন্তু দুই মাস পরেই ঘটল আরও একটা ঘটনা। সেই শাড়িটা ছোট বোনটা পরেছিল একজনের জন্মদিনে, আর সেখানেই তার শাড়ির আঁচলের এক কোণ আগুনে লেগে যায়। কেউ একজন দেখে ফেলায় সে সেই যাত্রায় বেঁচে যায়।
এবার ওর মনটা খুঁতখুত করতে লাগলো, না, এই জিনিসগুলোকে আর রাখা যাবে না, কি করব এবার, এইসব সে ভাবছিল। এর সাথে আরও একটা জিনিস শুরু হয়, আর তা হলো স্বপ্ন দেখা। দুই বোনই এক স্বপ্ন দেখছিল। সেখানে বড়দি বলছিল, আমার জিনিসটা ফেরত দে, আমার প্রিয় জিনিসগুলো ফেরত দে, না হলে আমি ফেরত যাব না। ভয়ে দুই বোন কি করবে বুঝতে পারল না, বাড়িতেও বলতে পারছে না এইসব কথাগুলো। শেষে ওদের ছোট মামাকে সবটা জানালো। শুনে তিনিও খুব রাগ করলেন। তবুও তিনি একটা ব্যবস্থা করার চেষ্টা করলেন। তার এক বন্ধুকে সবটা জানালেন। সেই বন্ধু এক ভালো তান্ত্রিকের খোঁজ দেন। সেই তান্ত্রিকের কাছে গিয়ে তাকেও সবটা জানানো হলো। সব শুনে তিনি বললেন, তোমরা খুব অন্যায়ের কাজ করেছ, তবে না বুঝে করেছ। আসলে তোমরা ভেবেছ মরে গেলে ও তো আর জিনিসগুলোকে নিয়ে যেতে পারবে না, সেই সময় তোমরা কোনো ভয় পাওনি। কিন্তু কি জানো, তোমার দিদির গায়ের গন্ধ, শরীরের স্পর্শ সবই রয়ে গেছে সেই জিনিসপত্রে। তার আত্মার কিন্তু এখনো মুক্তি হয়নি। দিয়ে দাও এইসব, ও ঠিক চলে যাবে। তারা রাজি হলো আর দিয়ে দিল। এরপর একটা যজ্ঞ করে সেই তান্ত্রিক শ্মশানের একটি বিশেষ জায়গায় সেই জিনিসগুলোকে রেখে এলেন। ভোরের প্রথম আলোতে গিয়ে দেখা গেল সেই জিনিসগুলো আর নেই। এরপর থেকে আর অজানা স্বপ্নে আসেনি, ভয়ও দেখায়নি। সত্যি বলতে কি, যার জিনিস তার কাছেই থাকা ভালো, জোর করে রাখতে নেই। মৃত মানুষের জিনিস নিজের কাছে না রাখাটাই ভালো, তাতে সত্যিই হয়তো তার আত্মার মুক্তি হয় না। আজ এইটুকুই থাক, আশা করি তোমার পড়ে ভালো লাগবে। আজ টাটা এবং গুড নাইট। বেশ দারুণ একটি ঘটনা আমরা শুনে নিলাম এবং নন্দিনীদি যেই ধরনের ঘটনা বলল, আপনাদের সঙ্গে এবং আপনাদের পরিচিত কোনো মানুষদের সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আশা করছি ঘটনাটি আপনাদের সকলের ভালো লেগেছে। এইবার আমরা চলে যাব আজকের শাউট আউট পর্বে। কমেন্ট করেছেন M D Manju, Chumki Ghosh, P gaming Y T, Bibek Das. Comment করেছেন অমিতা ঠাকুর। আমাদের সঙ্গে রয়েছেন শুক্লার রাহা। কমেন্ট করেছেন তানিয়া মল্লিক, অর্পিতা পাল। কমেন্ট করেছেন ফন্টুস। কমেন্ট করেছেন fun gaming six nine four zero. Comment করেছেন বিশ্বজিৎ দাস, কমেন্ট করেছেন গেম বয় নন্দিনী দে, কমেন্ট করেছেন তাপস লেট, কমেন্ট করেছেন বর্ষা চ্যাটার্জি। আমাদের সঙ্গে রয়েছেন গীতা গোস্বামী, কমেন্ট করেছেন Ajanta Hari, Amit Bhattacharya, by the way it Surajit, comment করেছেন বিদাস এফ এফ, কমেন্ট করেছেন B G M I friend club, comment করেছেন ঝুমা দাস। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ কমেন্ট করবার জন্য। আপনারা এইভাবেই কমেন্ট করতে থাকুন, এইভাবেই আমাদেরকে আরও সাপোর্ট করুন, যাতে আমরা ভবিষ্যতে আরও বড় একটা চ্যানেল তৈরি করতে পারি। আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার পরের এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।